আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিও আলোচনা করেছি 1971 সালের মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা কি ছিল এবং সেই যুদ্ধে জামাত অংশ নেয়নি কেন। আমরা আজকে আলোচনা করব সেই যুদ্ধের রাজাকার কারা এবং রাজাকারদের উৎপত্তি কোথা থেকে। আসলে একটি কুচক্রী মহল এদেশের জনগণকে এটা বিশ্বাস করতে বাধ্য করা হয়েছিল যে রাজাকারদের মাথায় লম্বা টুপি ছিল, রাজাকারদের মুখে দাড়ি ছিল, রাজাকারদের গায়ে লম্বা পাঞ্জাবি ছিল এবং নারায়ে তাকবীর বলে তারা এদেশের নিরীহ জনগণের উপরে অন্যায়ভাবে ঝাঁপিয়ে পড়ত এবং রাজাকার মানেই জামাতের কর্মী, ঠিক নয় কি? মূলত রাজাকার কারা? সেই সময়ের বিদেশি একজন সাংবাদিকের করা একটি ভিডিও যা স্পষ্ট করেছে রাজাকার কারা এবং এই রাজাকারদের উৎপত্তি কোথা থেকে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। আমরা সেই ভিডিওতে দেখেছি রাজাকারদের মাথায় লম্বা টুপি ছিল না, ছিল না তাদের দাড়ি, ছিল না তাদের গায়ে লম্বা পাঞ্জাবি। জামাত ইসলাম যেরকম মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, এটা সত্য, তেমনি জামাত ইসলামের সাথে রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, এটাও সত্য। তারই প্রমাণ এই ভিডিওতে আপনারা দেখবেন যে রাজাকার কারা এবং তাদের উৎপত্তি কোথা থেকে এবং তাদের কাজ কি ছিল।
100,000 Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they've blown up 165 bridges, large and small, have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600-ton jute barge, and have blown up a power substation. And they have committed in Dhaka alone six political assassinations every day. In order to fill the gap left by the army's evacuation to the border and to combat Mukti activities, the government has organized a paramilitary force called Razakars. The Razakars' main duties are roadblocks, often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be.
আমরা এই ভিডিওতে দেখলাম যে রাজাকার বাহিনী তৈরি করা হয়েছিল পাকিস্তানি সেনারা যখন যুদ্ধ করতে যাবে তাদের শূন্য স্থান পূরণ করার জন্য এই রাজাকার বাহিনীদেরকে তৈরি করা হয়েছিল এবং তাদের কাজ ছিল রাস্তা রোড ব্লক করা এবং গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা পাহারা দেওয়া এবং মুক্তিযুদ্ধ মুক্তি বাহিনীদের মোকাবেলা করা। আর ইউনিফর্মটা দেখেন, তাদের গায়ে ছিল খাকি পোশাক, মাথায় ছিল খয়েরি কালারের টুপি। এটাই রাজাকারের চেহারা। তারা ছিল মুসলিম লীগের কর্মী, জামাতের কর্মী নয়। তাহলে রাজাকার মানেই জামাত কর্মী, এটা কেন বলা হতো? কারণ মুসলিম লীগ তো নাই দল হিসাবে।
আর এই মুসলিম লীগের প্যাকেজটা যদি জামাতের গায়ে দেওয়া হয়, তাহলে এক ঢিলে দুই পাখি শিকার। আরেকটি ইন্টারেস্টিং জিনিস হলো, দেখেন রাজাকারদের শোল্ডারে খোদাই করে লেখা ছিল রাজাকার। এখন যারা বলে আমরা তো অনেক রাজাকার মেরেছি, আমার প্রশ্ন, আপনারা কি ইউনিফর্ম ওয়ালা রাজাকার দেখেননি? ইউনিফর্ম পরা রাজাকারদের হত্যা করেননি? না ইউনিফর্ম ওয়ালা রাজাকার দেখেননি? না আপনি মুক্তিযুদ্ধটাই করেননি? এই ভিডিওতে দেখলেন 25শে মার্চ 1971 সালে হত্যাকাণ্ড ও অগ্নিসংযোগের মতো যারা অপরাধ করেছে তারা আসলে মুসলিম লীগের কর্মী, জামাতের কর্মী নয়। আর এর বিস্তারিত দেখেন।
তখনকার ইতিহাস যদি দেখেন, দেখবেন যে রাজাকার বলতে যে ছেলেরা, এরা অধিকাংশ তরুণ, যুবক নয় কেউ। দাড়ি আসবে কোত্থেকে? দাড়ি ওটার বয়সই হয় নাই তার। সুতরাং দাড়ি টুপি দিয়ে রাজাকার চিহ্নিত করা এটা একটা মিথ্যা অপলাপ ছাড়া কিছু না। বঙ্গবন্ধুকে বলেছিলাম যে যদি আলিয়া মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দিতে চান স্বাধীনতা বিরোধিতার কারণে, ঢাকা ইউনিভার্সিটি আগে বন্ধ করেন, কারণ ওখানে হেডকোয়ার্টার ছিল আলবদরদের ঢাকা ইউনিভার্সিটিতে। আলেম ওলামা সব পাকিস্তানের পক্ষে ছিলেন, বাংলাদেশের পক্ষে ছিলেন না। একটা ডাহা মিথ্যা একটা প্রচার। দাড়ি টুপি, লম্বা জামা, এই দেখে যদি রাজাকার আলবদর চিহ্নিত করা হয়, তা আমি ওই দেশে একজন শ্রেষ্ঠ রাজাকার, কারণ এটা আমার চিরদিনের পরিচয়। এই পোশাক বাদ দিয়ে আমি ল্যাংটা মুক্তিযোদ্ধা সাজতে রাজি নই।